আমরা সবাই বিদেশ ফেরত, আমরা ইটালির ওয়ার্ক পারমিট নিয়ে এক বছর দুই বছর ধরে জ্বলতে আছি।
দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি রাজধানীর কাকরাইল মোড় এলাকা থেকে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে ইতালি যেতে ইচ্ছুক যে প্রার্থীরা তারা কিন্তু এখানে জড়ো হয়ে একটি মানববন্ধন করছেন এবং পূর্ব নির্ধারিত তাদের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির অংশ হিসেবে অর্থাৎ প্রধান উপদেষ্টার বরাবর তারা যে স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে এসেছেন এবং তারই ধারাবাহিকতায় ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে তাদের তারা এখানে জড়ো হয়ে কিন্তু নানা ধরনের তাদের যে দাবির বিষয়টি বলছেন। আমরা এখানে অনেকে যুক্ত রয়েছেন, যদি আমি একটু তার সাথে কথা বলার চেষ্টা করি। আসলে কি কারণে আপনারা এখানে এসেছেন? একটু
আমরা সবাই ইটালি ভুক্তভোগী, আমরা ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছি। আমরা সবাই বিদেশ ফেরত, আমরা ইটালির ওয়ার্ক পারমিট নিয়ে এক বছর দুই বছর ধরে জ্বলতে আছি। না, আমরা একটা সমাধান চাই, আমরা এটার নিষ্পত্তি চাই। আমাদের ডকুমেন্ট অরিজিনাল হলে আমরা ভিসা চাই, আর আমাদের ডকুমেন্ট ফেক হলে আমরা রিজেক্ট চাই, নিষ্পত্তি চাই।
কি কি ধরনের জটিলতায় পড়েছেন আপনারা, কি কি ধরনের সমস্যায় পড়েছেন?
আমরা ফ্যামিলিগত বিভিন্ন সমস্যায় পড়েছি এবং আমরা সবাই বিদেশ ফেরত, আমরা সবাই আজ অসহায়। আমাদের ফ্যামিলি এই জন্য পথে নামার সমান হয়ে গেছে। অনেক লোক হার্ট অ্যাটাক করে।
একটু বল একটু একটু বলবেন যে প্রধান উপদেষ্টার কাছে আসলে কি কি ধরনের দাবি আপনাদের রয়েছে?
প্রধান উপদেষ্টার কাছে এই দাবি, আমাদের এইটার জলদি নিষ্পত্তি চাই আমরা। আমাদের ইতালির ভিসা ডকুমেন্টস অরিজিনাল হলে আমরা ভিসা চাই এবং ডকুমেন্টস ফেক হলে আমরা রিজেক্ট চাই, রিজেক্ট চাই।
দর্শক, যেমনটি এখানে আগতরা তারা বলছিলেন যে তাদের যে পত্রগুলো রয়েছে অর্থাৎ তাদের যে নথিপত্রগুলো রয়েছে সেটি যদি সঠিক হয়ে থাকে তবে তাদেরকে ইতালিতে যাওয়ার যে সুযোগ সেটি যেন করে দেওয়া হয় এবং পাশাপাশি তাদের নানা ধরনের দাবি প্রেরণ করার জন্য কিন্তু তারা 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 কিন্তু এখানে সমবেত হয়ে অর্থাৎ রাজধানীর যে কাকরাইল মোড় এলাকা রয়েছে সেই কাকরাইল মোড় এলাকায় কিন্তু তারা সমবেত হয়ে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো তারা এখানে প্রণয়ন করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু নানা ধরনের যে প্লাকার্ড এবং নানা ধরনের দাবির বিষয়টি তারা কিন্তু এখানে প্রদর্শন করছেন এবং এই হচ্ছে এখানকার যে সার্বিক অবস্থা। আমরা আরো একজনের সাথে কথা বলবো এবং জানতে চাই আসলে কি কারণে আজকে আপনারা এখানে সমবেত হয়েছেন,
এখানে সমাজে রয়েছে একটাই দাবি, আমাকেও আজকে দুই বছর ধরে অনেক কষ্ট জীবনযাপন করছি। এই দুই বছরে ভিসা দিতেছে না তারা, তারা শুধু ঘুরাইতেছে, খালি ঘুরাইতেছে। আমরা বেকার বেকার অবস্থা। আমরা
আজকে আপনাদের কর্মসূচি কি?
আজকে আমাকে কর্মসূচি হলো যে আমরা ইউনূস স্যারের কাছে একটাই দাবি, আমরা জানি ভিসা শুদ্ধ চাই, হস্তক্ষেপ চাই, যদি ভিসা সম্পর্কে সেদিন চাই যাতে আমরা ভিসা দ্রুতভাবে যাতে পাইয়া পাইয়া যাই আমরা।
কি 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 ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
আসলে আমরা হলো কি যে দুই হাজার তেইশের আগস্ট থেকে সমস্যাটা সমাধান শুরু হয়, আমাদের নতুন অ্যাম্বাসেডর যখন জয়েন হয় তারপর থেকে আমরা সমস্যাটা দেখতে পাচ্ছি। এবং এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা যারা জমা দিয়েছি তাদের মধ্যে হলো প্রবাসী, বাহির থেকে আসা। তো যার কারণে পাসপোর্ট জমা রাখার পরে আমরা যাইতে পারি না বাইরে। যেমন আমি গত এক বছর যাবত দেশে আছি, আমি সৌদিতে ছিলাম আট বছর যাবত। তো আসার পর থেকে আমি তো আর যাইতে পারতেছি না। এখন পাসপোর্ট জমা রাখার পর ওরা যা আবার রিটার্ন করছে হলো গত ডিসেম্বরে। তো এখন পর্যন্ত ওরা আমাদেরকে কোনো সুরাহা দিতেছে না। প্রায় দেড় থেকে দুই বছর হয়ে গেছে। আমরা সকল জায়গায় গেছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে সকল জায়গায় আমরা গেছি। তো এর কারণে কি হয়েছে, আমাদের ভিসাও পাইতেছি না, আমাদেরকে রিজেক্টও করতেছে না, বা আমাদের মূলাস্তা অরিজিনাল থাকা সত্ত্বেও আমাদেরকে তারা ভিসা দিতেছে না। তো এই জন্য আমরা চাইতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হস্তক্ষেপ, উনি ছাড়া এটা সমাধান আর কেউ করতে পারবে না। স্বরাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা উনিও কোনো কিছু করতে পারেন নাই, ওনাদের কাছে আমরা গেছি, আমরা স্মারকলিপি জমা দিছি। এখন শুধুমাত্র আমাদের লাস্ট পদক্ষেপ হলো এটাই এবং ভরসা হলো।
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন এখানকার যারা প্রার্থী তারা বলছিলেন যে তারা বিভিন্ন দেশে কিন্তু প্রবাসী হিসেবে কর্মরত ছিলেন এবং সেখান থেকে তারা কিন্তু এই যে ইতালি যাওয়ার যে আশায় তারা তাদের যে তাদের যে পাসপোর্ট তারা জমা দিয়েছেন এবং সেখানে কিন্তু তারা নানা ধরনের জটিলতায় পড়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা এখানে এরা এরা এখানে আরো অনেকেই জড়ো হয়েছেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব এবং তাদের অভিমত নেওয়ার চেষ্টা করব। কি কারণে আজকে এখানে এসেছেন?
ভাই, আমার ইতালি এমবেসির কাছে পাসপোর্ট জমা দিয়েছিলাম ষোলোই আগস্ট দুই হাজার তেইশ সালে। আজকেও দেখা যাচ্ছে আমার পাসপোর্ট এমবেসি থেকে হারিয়ে গেছে।
আপনার এম্বাসি থেকে পাসপোর্ট হারিয়ে গেছে কিভাবে জানতে পারলেন?
জি জি, আমি জমা দেওয়ার এক বছর পর আমার রেডি ফর কালেকশন মেসেজ আছে যে ভিএফএস থানায় আমি আর পাসপোর্ট আমি কালেকশন করব। কিন্তু দুই দিন পর আমি যখন ওখানে যাই, ওরা বলে যে আমার ফাইলটার মধ্যে যত ডকুমেন্ট আছিল সম্পূর্ণ আছে, কিন্তু ফাইল পাসপোর্টটা নেই, পাসপোর্টটা রয়ে গেছে ইতালি এমবেসির কাছে। তারা কি করছে পাসপোর্ট তারা কিছু বলতে পারছে না, আবার রিটার্ন করে দিছে এমবেসির কাছে। কিন্তু দীর্ঘ দুই বছর দুই বছর হয়ে যাচ্ছে, তারা আমার পাসপোর্ট ফেরত দেয় নাই। এখন পর্যন্ত আমার পাসপোর্টের কোনো খোঁজখবর নাই, ওরা হারিয়ে ফেলছে। এই দেখেন আমার প্রমাণ।
দর্শক, একজন তার পাসপোর্ট হারিয়ে যাওয়ার বিষয়ে অভিযোগ করছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেকে এখানে সমবেত হয়ে তাদের যে বিভিন্ন দাবি, অর্থাৎ ইতালি যাওয়া যেতে ইচ্ছুক এবং ইতালিতে যাওয়ার ক্ষেত্রে নানা ধরনের যে জটিলতায় পড়েছেন সেই বিষয়টি কিন্তু তার বারবার তারা পুনরাবৃত্তি করছিলেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা কালেকণ্ঠ থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি সাইমন, এবং আপনাদেরকে এই যে যে কাকরাইল মোড় অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন সংলগ্ন যে রাস্তাটি, সেই রাস্তাটিতে কিন্তু এখানে জড়ো হয়ে ইতালি যেতে ইচ্ছুক এবং নানা ধরনের সমস্যার সম্মুখীন হওয়া যে ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের যে দাবিগুলো সেই দাবিগুলোর কথা এখানে তারা জানাচ্ছিলেন। দর্শক, কালের কণ্ঠের যে কোনো ধরনের তথ্য এবং সংবাদ জানতে কালের কণ্ঠ অফিসিয়াল ফেসবুক পেজটি ভিজিট করুন এবং এছাড়াও কালের কণ্ঠের ইউটিউব চ্যানেল ভিজিট করার জন্য আপনাদের সকলকে অনুরোধ করছি।